ফের বিজেপিতে ভাঙন। আইএনটিটিইউসির ব্যারাকপুর জেলা সভাপতি বিধায়ক সোমনাথ শ্যামের হাত ধরে দুশো জন শ্রমিক বিজেপি ইউনিয়ন ছেড়ে তৃণমূলে যোগ দিল। নৈহাটি জুট মিলের বিজেপি ট্রেড ইউনিয়নের নেতা উদয় প্রতাপ সিংহ সহ দুশো জন বিজেপি ছেড়ে আজ হালিশহর মঙ্গলদ্বীপ ভবনে তৃণমূলের পতাকা তুলে নিল। এদিনের হালিশহরের মঙ্গলদ্বীপে এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, হালিশহর টাউন তৃণমূলের সভাপতি প্রবীর সরকার সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দু হাজার পঁচিশ সালের শুরুতে পয়লা জানুয়ারি আমরা বীজপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হালিশহর ক্রেক পার্কে হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা রক্তদান শিবির করেছিলাম। সেদিন আমরা বলেছিলাম যে আমাদের বিধায়ক সুবোধ অধিকারীর কাছে প্রচুর বিজেপি বা অন্যান্য দল থেকে মানুষ আমাদের পরিবারে সামিল হওয়ার জন্য তারা অ্যাপ্লিকেশন, সেই অনুযায়ী অন্তত এটা নিয়ে চারবার আজকে আমরা জয়েনিং করাচ্ছি আমাদের বীজপুর বিধানসভা অঞ্চলে যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেই হাজিনগর জুটমিল এরিয়া থেকে ভারতীয় জনতা পার্টির যে ইউনিয়ন বিএমএস, সেই বিএমএস এর পুরো ইউনিটটাই আজ আমাদের পরিবারে সামিল হচ্ছে। গত বেশ কিছুদিন নৈহাটি জুট মিলের ইউনিট, গত বেশ কিছুদিন আগে বিএমএস এর যিনি সাধারণ সম্পাদক আমার পাশে দাঁড়িয়ে আছে ডান দিকে ছোট্টু সিং, তিনি আমাদের বিধায়কের কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল এবং অ্যাড্রেস করেছিল, উদয় প্রতাপ সিং যার ভালো নাম, অ্যাড্রেস করেছিল যেহেতু এটা শ্রমিক সংগঠনের ব্যাপার, আমাদের ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার একশো তিরাশি জন আজকে জয়েন করছে। উদয় প্রতাপ সিংয়ের সাথে এরা প্রত্যেকে বিএমএস করে। আমাদের দমদম ব্যারাকপুর আইএনটিটিইউসি সভাপতি শ্রী সোমনাথ শ্যাম তাদের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ, রাজ চক্রবর্তী জিন্দাবাদ। জয় বাংলা, জয় মমতা ব্যানার্জির জয়, জয় মমতা ব্যানার্জির জয়। এবার যা বলার আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি আইএনটিটিইউসি সোমনাথ শ্যাম আপনাদের সামনে এই জয়েনিং সম্বন্ধে যা বলার বলুন।
সাধারণ যারা ওয়ার্কার্স আছে, যারা কর্মচারী আছে, তারা আজকে বুঝতে পারছে যে কোনো দল, মানে বিরোধী যারাই দল আছে, তারা মজদুরদের পাশে কোনোদিনই দাঁড়ায়নি এবং মজদুরদের সারা জীবন শোষণ করেছে। কিন্তু এখন তারা বুঝতে পেরে যে দলেই হোক, সেটা সিটু হোক কিংবা বিজেপি হোক, যে দলেরই তারা সমর্থক হোক, তারা এটা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া মজদুরের সমর্থনে কেউ বলে না। এবং জুট ইন্ডাস্ট্রি যে জায়গায় চলে গেছিলো সিপিএমের সময় এবং বিজেপি জুট ইন্ডাস্ট্রিটাকে শেষ করার চক্রান্ত করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবার জুট ইন্ডাস্ট্রি পুনরায় ঘুরে দাঁড়িয়েছে এবং যে পরিস্থিতি এসছে, এরকম পরিস্থিতি আজ পর্যন্ত জুটের ইতিহাসে কোনো দিন আসেনি। তাই মানুষ বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার জুটের কর্মচারীদের সবার উন্নয়ন হবে।
কে জয়েন করলো, কতজন জয়েন করলো?
আজকে উদয় প্রতাপ সিং, তিনি বিএমএসের তরফে ছিলেন, তিনি আমাদের সাথে আজকে হ্যাঁ সেক্রেটারি ছিল।
বিএমএস এর কি দায়িত্ব ছিল? বিএমএস এর কি দায়িত্ব ছিল?
আজকে আমাদের All Bengal Trinamool Jute and Textile Workers Union, যেটা জুট ইন্ডাস্ট্রিতে আমাদের আছে, আইএনটিটিইউসি অনুমোদিত, সেই ইউনিয়নে জয়েন করলেন এবং উনি ওখানে সেক্রেটারি আমরা ওনাকে দিয়ে পাঠাচ্ছি যে ওইখানকার সংগঠনকে তিনি আরও মজবুত করবেন এবং আরও শক্তিশালী করবেন।
কি দায়িত্ব দিলেন আজকে?
আজকে তাকে সেক্রেটারি পদে দিল, সেই জন্য হ্যাঁ সেখান থেকে উনি আমাদের আইএনটিটিইউসি সেক্রেটারি হলেন।
যে সেক্রেটারি ছিল বিজেপিতে, সেটা তৃণমূলে সেক্রেটারি করলেন,
আজকে একশো তিরাশি জন এসছে, কিন্তু জুট মিলে আপনারা জানেন প্রায় চার থেকে পাঁচ হাজার লোক হয়। এখানে যারা এসেছেন তারা হচ্ছে ডিপার্টমেন্টাল লিডার্স, এদের পিছনে যারা আরও মজদুর সাথীরা আছে তারা আছে, সবার আসা সম্ভব হয়নি। যারা ডিপার্টমেন্টাল হেড আছে তাদের তরফ থেকে দশজন করে এসছে, আজকে জয়েনিং করলো। এর মানেই হচ্ছে মিলের প্রায় একাধিক শ্রমিক সবাই আমাদের সাথে জয়েন করলো।
এতে কি লাভ হবে, মানে আইএনটিটিইউসির কি লাভ হবে? বা
এটা লাভ এই হবে যে সেখানে কোনো বিবাদ থাকবে না, সুস্থভাবে সুস্থ পরিবেশে মিলটা চলবে, মানুষের এবং মজদুরের যে হক সেটা সম্পূর্ণভাবে তারা পাবে। এতদিন কি হতো যে বিভিন্ন সময় বিরোধিতার কারণে অনেক মজদুর বঞ্চিত হতো তার অধিকারের থেকে, সেটা আর হবে না।
আপনারা সকলেই জানেন কি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব সরকারি প্রকল্পগুলো তিনি করেছেন, মানুষ হিত, মানুষ জনদরদি যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো তারা দেখে বাস্তবায়িত দেখছে, তার পরিষেবা পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে তাদের মনে হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত আরও মজবুত করা, কেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে সাধারণ গরিব মানুষ তারা বাঁচবে, সেই জন্য তারা দলে দলে তৃণমূলে যোগ দিচ্ছে।
বিজেপির সংগঠন দুর্বল বলেই কি তৃণমূলে যোগদান করছে? বিজেপি সংগঠন বিরোধী দল বা দুর্বল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, নেতৃত্ব দেওয়া হচ্ছে উদয়
না না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সেটা নয়। আমাদের সবসময় দেখবেন আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, আমাদের বুথ স্তরের যারা সৈনিকরা থাকে, তাদের যে তৃণমূল কংগ্রেস যে সম্মান, যেভাবে তাদের আদর গ্রহণ করে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বিজেপি যারা করতো, অ্যাকচুয়ালি শক্তি বুথ স্তরে বুথে যারা থাকে তারাই হচ্ছে আসল সম্পদ দলের। তাদের নেতাদের কাজ হচ্ছে যখন নির্বাচন আসবে, নির্বাচনের সময় তারা বড় বড় কথা বলবে, নির্বাচন চলে গেলে তখন বুথে কে কর্মী কোন অসুস্থ রয়েছে, কে রোগে পড়ে রয়েছে, কে কোথায় বিপদে পড়ছে, তাদের পাশে কোনো লিডার দাঁড়ায় না। অথচ তৃণমূল কংগ্রেসের তরফে আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি প্রকল্প রয়েছে, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেদাভেদ করে না, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, তাদের পরিবারে কেউ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, তাদের পরিবারে কেউ স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছে, কেউ কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, সেটাই বাস্তবতা দেখেই তারা মমতা বন্দ্যোপাধ্যায় হাত মজবুত করছে।
উদয় সিং কি ওইখানে সংগঠন করতে বাধা পাচ্ছিল বা কোনো রকম মানে সাহায্য পাচ্ছিল না নেতৃত্ব থেকে, সেই জন্য কি তৃণমূলে
না, নিশ্চয়ই ওরা দেখছে কি যারা বিজেপি সরকার গরিব মানুষকে শোষণ করছে, তিনটে তিনটে রাজ্যে নির্বাচন হয়েছে, দিল্লিতে কীভাবে গরিব মানুষদের ভেঙে চুড়ে উচ্ছেদ করে দিচ্ছে, আশি বছর রয়েছে, কেউ সত্তর বছর রয়েছে, ওরা দেখে ওদের হিন্দি ভাষাভাষী ভাই বোনেদের বিহারূপী থাকার মানুষদের তাদের ভোট নিয়ে কীভাবে তাড়িয়ে ভোটার লিস্টে নাম কেটে বাদ দিয়ে বিহারূপী পাঠিয়ে দিচ্ছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় থাকার বসবাসীকারী বসবাসকারী যত হিন্দি ভাষাভাষী আছে সকলকে তিনি বাঙালি বলছেন, ছট পুজো দুদিন ছুটি দিচ্ছেন, ছট পুজো যত রকম সুবিধা পৌরসভার তরফ থেকে শুভঙ্কর ঘোষ সেটা করে দিচ্ছে। তো সেই সুবিধা দেখে তারা মনে করছে একমাত্র গরিব মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
ইউনিয়ন আপনি কোন মিলে কি দায়িত্বে ছিলেন?
আমি বিএমএস ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ছিলাম, নাইটি জুট মিলে।
কোন মিলে? নৈহাটি জুট মিল।
হ্যাঁ, জয়েন করলাম ওটাই কি আমার মিল থেকে কিছু শোনা যাচ্ছিল না, যা আমি বিরোধ করছিলাম বিরোধটা ম্যানেজমেন্ট মানছিলই না।
কেন জয়েন করলেন?
তারপর আমি দেখে দেখে অনেক দিন থেকে দেখছিলাম, কয়েক কথা বলি কি এই কাজ করে দাও, চাই ছেলেরে কাজ করে দাও, চাই ছেলেকে বসাবে না, এই করবে না, তারপরে কিছু অ্যাকশন নিয়ে নিচ্ছিল। আমি দেখে দেখে ঝুট ঝামেলা কতবার করলাম, কতবার আমি একবার জেলেও চলে গেছি, একবার দুবার জেল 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 চলে গেলাম, ঝুট ঝামেলা করলাম কতবার।
হ্যাঁ,
তারপরে দেখলাম কি না, কই সাজা সাহায্য হলো না, তার এমনি
বিজেপি নেতৃত্ব কেউ সাহায্য করছে না? কেউ বিজেপি নেতৃত্ব কেন?
না হ্যাঁ
শুনিস না, শুনিস না।
तब नहीं हमारा कोई सुन रहा था। लास्ट में हम देख कर सब लड़का लोग से बातचीत किए, उसके बातचीत कर कर फिर लास्ट में जाकर हम एम एल ए साहब से भेंट किए, एम पी साहब से भेंट किए, चेयरमैन से भेंट किए, फिर सोमनाथ साहब से भेंट किए।
অসুবিধা কি হচ্ছিল বিজেপি ইউনিয়ন?
असुविधा हो रहे थे हमारा, ये असुविधा होता है कि कोई काम नहीं हो रहा था हम लोग का। दीदी का जब डेवलप देख रहे हैं ना, কথা कोई শুনছিল না,
কথা কেউ শুনছিল না, বিজেপি দলের নেতৃত্ব কেউ সাহায্য করছিল,
না कोई सहযোগ করছিল না।
সেই জন্য কি জয়েন করলেন?
হ্যাঁ, তার জন্য আমি টিএমসি জয়েন করে নিলাম।
কি দায়িত্ব পেলেন আজকে?
আজকে আমি আইএনটিইউটিসিকে সেক্রেটারি পদ পেয়েছি।
মানে আপনি ছিলেন কি পদে আগে,
আমি বিএমএস ইউনিয়নের সেক্রেটারি ছিলাম, এখানে সেক্রেটারি পদ পেয়েছি।
কোন মিলে,
আমরা নৈহাটি জুট মিলে, হাজিনগর নৈহাটি জুট মিল।
কতজন জয়েন করলেন?
আজকে one eighty one, one eighty three, one eighty three.
One eighty one one eighty three যোগদান করলো তৃণমূলের সংগঠন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার হাত ধরে?
এই আমি সুবোধ দা হাত ধরে, হুম, সোম সোমন দা, সোমনাথ দা, সুবোধ দা, পাত্রভূমি চেয়ারম্যান, সবাই হাত ধরে আমি যোগদান করলাম।
সোমনাথ স্যার। আপনার নাম?
উদয় প্রতাপ সিং, এমনি ছোটু ছোটু ডাকে।
বীজপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।